vp নুরুল হক নূর আজকে তিনি এই হামলা শিকার হয়েছেন। আমরা যাদেরকে ক্ষমতা বসাইলাম, যাদেরকে আমরা চেয়ারে বসাইলাম, তাদের আওয়ামী লীগের ছত্রছায়া তারা চলে, তারা আমাদেরকে এই অবস্থা করেছে। আপনারা মনে রাখবেন, ভুলে যাবেন না, 24-এ আমরা এখন যারা বেঁচে আছি, আমরা রাজপথে যখন নেমেছিলাম জীবন উৎসর্গ করেই বেঁচেছিলাম। এখন যেটা বেঁচে আছি আমরা বোনাস লাইফে বেঁচে আছি। তো আমাদের যদি আবার রাজপথে নামা লাগে আমরা কিন্তু নামবো, নামবো না আমরা। আমাদের আর vp নুরুল হক নূর যিনি এই অগ্রনায়ক ভূমিকা পালন করার পরও তার যদি এই দশা হতে পারে, যারা ফ্যাসিস্ট বিরোধী ছিল যতগুলো সংগঠন, আপনারা যদি মনে করেন যে vp nur হামলা আহত হয়েছে আমাদের কিছু হয় নাই, এই দিন আপনাদের দেখতে হবে। আমি মনে করি প্রত্যেক ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যারা করেছেন, এই বিভক্ত আওয়ামী লীগ সরকারকে ডেকে আনার জন্য পথ হয়ে দাঁড়াচ্ছে। আজকে আমরা আসলে কখনোই জন দুর্ভোগ হয় এমন কর্মসূচি দেই না, কিন্তু যখন আমাদের কলিজা আঘাত করে তখন আমরা ঘরে বসে থাকতে পারি না, আমরা আবার রাজপথে আসতে বাধ্য হয়েছি। তো আমরা জাতীয় পার্টি যারা আছে, আমরা চাইলে কিন্তু আজকে জাতীয় পার্টির কার্যালয় জয়বাংলা করে দিতে পারতাম, গণভবন জয়বাংলা করে দিয়েছি না আমরা, শেখ হাসিনা al ভারতে পাঠাইছি না আমরা। তো এইসব আমাদের কাছে কিছু না। আমরা প্রশাসন ভাইরা আমাদের সহযোগিতা করেছে, বিভিন্ন গণমাধ্যম আমাদের সহযোগিতা করেছে, তো আমরা সেটাকে এবারের মতো সম্মান জানালাম। পরবর্তীতে জাতীয় পার্টি জন কোন প্রকার লাফালাফি করে আমাদের তাদের শেষ দেখে নেব আমরা। আমরা বলতে চাই আজকের এই সমাবেশ থেকে 24 ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের দশক 14 দলকে নিষিদ্ধ করতে হবে, স্বরাষ্ট্র মন্ত্রীকে পদত্যাগ করতে হবে, ডক্টর ইউনূসকে এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারকে জবাব দিতে হবে। আমরা সব সময় 5 তারিখের পরে দেশে স্থিতিশীল করার জন্য আমার নেতা vp নুরুল হক নূর বিভিন্ন মবের বিরুদ্ধে কথা বলছে, কথা বলছে না? আজকে সেনাবাহিনী থেকে কি বলা হয়েছে বিবৃতিতে বলা হয়েছে আমরা নাকি মব সৃষ্টি করতে গেছিলাম। আমরা আমাদের কার্যালয়ের সামনে শান্তিপূর্ণ ভাবে রাজনৈতিক যে প্রক্রিয়া রয়েছে, গণতান্ত্রিক প্রক্রিয়া রয়েছে, আমরা সেইটা মেনটেন করে আমরা সংবাদ সম্মেলন করছিলাম। সেখানে কিছু বিপদগামী সেনাবাহিনী, পুলিশ, তারা আমার নেতার উপরে অতর্কিত হামলা করেছে এবং নির্মমভাবে পিটিয়েছে। আমরা আজকে সমাবেশ থেকে বলে দিতে চাই, যদি এভাবে করতে থাকেন তাহলে কিন্তু আমরা কাউকে ছাড় দিয়ে কথা বলবো না। আমরা 24শে জুলাই আন্দোলনের মতন প্রতিহত করে গড়ে তুলবো।